সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো আজকে কিন্তু রেগুলার আর ব্লগ ভিডিওতে মানে কাজকর্ম সংসারে কিছু দেখালাম না। আজকে তোমাদের সাথে দুটো কিন্তু দুর্দান্ত স্বাদের এই গরমের ঠান্ডার দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। একটা হচ্ছে লাউ সূক্তানি আর একটা হচ্ছে লাউ শাক রেসিপি। এটা কিন্তু একদমই নিরামিষ, কিন্তু তাহলেও আমি কিন্তু পেঁয়াজ রসুন দিয়েছি। তোমরা যারা মানে কি বলবো সর্ষে পোস্ত দিয়ে খেতে অভ্যস্ত, তারা একবার এইভাবে রান্না করে দেখো, আমি বলছি তোমাদের কিন্তু মুখের স্বাদ পাল্টে যাবে। তো সেই জন্যই বলছি চলো চটপট দেখে নাও। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কেন বলো তো, আমি এইভাবে নিত্য নতুন আরও রান্না ভিডিও আনতে চলেছি, তোমাদের সকলের কাছে কিন্তু আগে পৌঁছে যাবে যারা তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আর অবশ্যই কিন্তু পাশে থেকো, বেল বাটনটা কিন্তু দাবিয়ে রেখো। আর ভালো লাগলে কিন্তু রেসিপি দুটো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো চলো এবার চটপট চলে যাই রান্নাঘরে, রান্নাটা তোমার সাথে শেয়ার করি। তেল আন্দাজ মতন রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি। ফোড়নে দেবো পেঁয়াজ, গোটা রসুন, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেবো হচ্ছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন। তো চলো শুরু করি রান্নাটা। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, একটু লাল লাল করে নেবো রসুনটা। আর আমি ঠিক এরকম বড় বড় কোয়ায় কিন্তু দিয়েছি, এটা কিন্তু খেতে ভালো লাগবে। একটু লালচে হবে তখন পেঁয়াজটা তুলে দেবো। দুটো একটু বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। নুনটা দেব পেঁয়াজটা একটু মজার জন্য, আর আন্দাজ মতনই কিন্তু দেবো যাতে পরে না নুন বেশি হয়ে যায়। আমি যা দিই একেবারেই নুনটা দিয়ে দিই ভাজার সময়। এখানে আমাদের ছোটো চামচে 2.5 চামচ মতো নুন দিলাম, আড়াই ঠিক না, 2 চামচ ধরো। দেবো কিছু কাঁচা মরিচ, এটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগবে। প্রায় এখানে 7টা মতন দিলাম।
এবারে আমি এই বেগুন, ডাঁটার আলুটা কিন্তু তুলে দেবো এর উপরে। একটা অপূর্ব স্মেল বেরোচ্ছে বন্ধুরা, তোমরা যতক্ষণ না রান্না করে খাবে মানে এই স্বাদটা, এই গন্ধটা বুঝতে পারবে না। এত রসুন আর পেঁয়াজের একটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে। সামান্য একটু হলুদ দিয়ে দেবো। এইবারে কিন্তু শাকগুলো আমি তুলে দেবো। আর ঠিক সুন্দর দেখো এরকম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। এত সুন্দর স্বাদের, তোমরা কিন্তু এটাকে দিয়েই সব ভাতটা খেয়ে নিতে পারবে। এই মশলাটা কিন্তু লাউ শুক্তানির জন্য খুবই প্রয়োজন, এটা ছাড়া লাউ শুক্তানি ভালো লাগবে না। এক কাপ বড়ি নিয়ে নিয়েছি, বড়িটা দিয়ে দেবো। ব্যাস, বড়ি ভাজা কমপ্লিট। এবার আমি লাউটা তুলে দেবো, তার আগে কিছু ফোড়ন দিতে হবে। দেখো আমি এখানে তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি, এটা কিন্তু আমার ফোড়নের জন্য। একটু গরম যেই হবে আমি কিন্তু এখানে ডাটা নুন দিয়ে দেবো, যাতে এখান থেকে জলটা ছেড়ে যায়।
আর এই পাঁচফোড়নটাকে আমি এক্ষুনি একটু গুঁড়িয়ে নেবো। তো আমি একটুখানি আদা কিন্তু এখানে স্ক্র্যাপারে ঘষে নিয়েছি, আর এইভাবে জায়গাটা ফাঁক করে দিয়ে দিলাম, ঠিক আছে? তো তোমরা চাইলে আগে তেলেতে ফোড়নেও দিতে পারো, আমি দিই না কেন, আদা একটু বেশি যদি মানে কষা হয়ে যায় তেতো ভাবটা এসে যাবে। আর যেহেতু শুক্তানি অল্প একটু হলুদ দেবো, খুব বেশি হলুদ কিন্তু এখানে দেবো না। তোমরা গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এটার সাথেও তোমরা একটু নেড়ে চেড়ে নিতে পারো। বেশি দেরি করবো না, বড়িগুলোকে তুলে দেবো, কেন বড়িগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হতে হবে। হ্যাঁ, রসুন মনে ঢুকে গেল, এই যে বাবা গরম। বড়িগুলো খুব হার্ডি আছে। আর এখানে আছে কিছু চেরা কাঁচা লঙ্কা আর টমেটো, এটা করে এর সঙ্গে দিয়ে দেবো। পারলে ঢাকা দিয়ে দিয়ে ভাজো, তাতেও হবে। বন্ধুরা, আমার কিন্তু লাউ সূক্তানি রেডি। আমি এবার স্বাদ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ মতন চাইলে মিষ্টি দিতে পারো, আর যারা মিষ্টি পছন্দ করো তাদের অপশনাল, তারা মিষ্টি নাও দিতে পারো। তো মিষ্টি দিয়ে দিলাম। আর দিব এখানে এই যে ভাজা পাঁচফোড়ন গোটা, সেটা বেশি দেবো না, তাহলে তেতো হয়ে যাবে। অপূর্ব একটা গন্ধ ছেড়েছে, মানে কি বলবো। আর এটা কিন্তু এই কাঁচা লঙ্কাটা একটু বেশি দিতে হবে, যাতে একটু ঝাল ঝাল হয়। তোমরা চাইলে উচ্ছে ব্যবহার করতে পারো, না চাইলে না ব্যবহার করতে পারো। তো আমার কিন্তু লাউ সূক্তানি রেডি।